বন্ধুরা, আপনি যদি ঋষভ পন্থকে সত্যি মন থেকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটা লাইক করতে একদম ভুলবেন না, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো এমন কিছু মুহূর্ত যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। বন্ধুরা, একজন ক্রিকেটার যখন দেশের জন্য খেলে তখন শরীরের ব্যথার কষ্টকে সে পাত্তা দেয় না, আর তার এক জীবন্ত উদাহরণ ঋষভ পন্থ। ভাঙা পা নিয়ে যখন সবাই ধরেই নিয়েছিল সে আর ব্যাটিং করতে নামবে না, তখন পন্থ সকলকে চমকে দিয়ে মাঠে নামলেন ব্যাট হাতে। কিন্তু প্রশ্ন একটাই, পা ভাঙা অবস্থাতেও কেন খেলতে নামলেন পন্থ? ম্যাচ শেষে তিনি ইন্টারভিউ দিতে গিয়ে নিজের মুখেই বললেন ভাঙা পা নিয়ে কেন তিনি খেলতে নেমেছিলেন, যেটি শোনার পর সারা ক্রিকেট বিশ্বে হাহাকার পড়ে গিয়েছে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো পন্থের সেই সাহসিক মুহূর্ত, সেই ব্যথা ভরা হাঁটা, ব্যাট করার দৃশ্য এবং শেষে তার নিজের মুখেই শোনা সেই চমকে দেওয়া কারণ, যা শুনে আপনারা গর্বে চোখ ভিজে যাবে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিই এবং জানি ঋষভ পন্থ ভাঙা পা নিয়ে কেন মাঠে নামলেন।
ইংল্যান্ড বনাম ভারতের মধ্যে অনুষ্ঠিত হওয়া অ্যান্ডারসন টেন্ডুলকর ট্রফির চতুর্থ ম্যাচটি ইংল্যান্ডের ম্যানচেস্টারে অনুষ্ঠিত হচ্ছে। গুরুত্বপূর্ণ এই লড়াইটি ভারতীয় দলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এর ম্যাচে টস হেরে অবশ্য প্রথমে ব্যাটিং করতে আসতে হয়েছে ভারতীয় দলকে। প্রথম দিন থেকেই ব্যাট হাতে ভারতীয় দলের লড়াই চলছিল। ব্যাট হাতে প্রথম দিনেই অর্ধশতরান বানিয়েছিলেন যশস্বী জয়সওয়াল এবং সাই সুদর্শন। তবে প্রথম দিনেই খেলায় চৌষট্টিতম ওভারে ঋষভ পান্ত তার পায়ে চোট পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হয়েছিলেন। তবে দ্বিতীয় দিনে ব্যথা যন্ত্রণা সবই উপেক্ষা করা যায় মনের জোর থাকলে। বরাবরই ভয় ডরহীন মানসিকতা ঋষভ পান্ত চোট উপেক্ষা করে নেমে পড়লেন ব্যাট করতে। ম্যানচেস্টার টেস্টের দ্বিতীয় দিনে ভারতের রান যখন তিনশো চোদ্দ, ইংলিশ অধিনায়ক বেন স্টোকসের বলে উইকেট হারিয়ে ফেলেন শার্দুল ঠাকুর। একচল্লিশ রান বানিয়ে দুর্দান্ত একটি ইনিংস খেলে উইকেট হারিয়ে ফেলেন ঠাকুর। ছয় উইকেট হারানোর পর ভক্তদের নজর যায় ভারতীয় দলের ড্রেসিং রুমের দিকে। ওল্ড ট্র্যাফোর্ড দেখল সেই অবাক করা দৃশ্য। প্যাভিলিয়ন থেকে ব্যাট হাতে নামতে দেখা গেল ঋষভ পান্তকে। গোটা স্টেডিয়াম তখন কুর্নিশ জানাচ্ছে ভারতের সহ অধিনায়ককে। দিনের শুরুতে বিসিসিআই ভারতীয় দলের সহ অধিনায়ককে নিয়ে বড় আপডেট দিয়েছিল। বিসিসিআই জানিয়ে দেয়, পন্থ গুরুতর চোট পাওয়ার পর উইকেট কিপিংয়ের ভূমিকা পালন করবেন না। ধ্রুব জুড়েল উভয় ইনিংসে উইকেট কিপিংয়ের ভূমিকা পালন করবেন এবং দলের প্রয়োজনে ব্যাটিং করতে দেখা যাবে ঋষভ পান্তকে। আজকের এই ম্যাচেও পঁচাত্তর বলে তিনটি চার ও দুটি ছক্কায় চুয়ান্ন রান বানিয়েছিলেন পন্থ। পন্থ আউট হতেই তাসের ঘরের মতন ভেঙে পড়ে ভারতীয় দলের ইনিংস। তিনশো আটান্ন রানে ভারত তাদের প্রথম ইনিংস শেষ করেছে।
বন্ধুরা, ঋষভ পন্থ তার বয়ানে যা বলেছেন তা শুনে আপনারা কাঁপবেন। পন্থ বলেছিলেন, হ্যাঁ, আমার পা ভাঙা ছিল, ব্যথা এতটাই ছিল যে সোজা দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছিল, কিন্তু আমি জানতাম এখন না নামলে আমার উইকেট রিটায়ার্ড হার্ট হয়ে যাবে।
বন্ধুরা, বিসিসিআই এর নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যাটার ইনজুরির কারণে ব্যাটিং করতে না পারেন, তাহলে সেটা রিটায়ার্ড হার্ট হিসেবে গণ্য হয়, অর্থাৎ সেটি সরাসরি আউট ধরা হয় এবং তার জায়গায় আর কেউ ব্যাট করতে পারে না। আর এই কারণেই ঋষভ পন্ত বলেন, আমি জানতাম যদি আমি না নামি তাহলে একজন ব্যাটার কম নিয়ে আমাদের পুরো দলকে খেলতে হবে। আমি এটা হতে দিতে পারতাম না। আমি মাঠে নামি শুধু নিজের জন্য না, গোটা টিমের জন্য। হ্যাঁ, ব্যথা ছিল, কিন্তু দলের জন্য আমি আর কিছু না ভেবে ব্যাট হাতে নেমে পড়েছিলাম। বন্ধুরা, এইটাই তো একজন আসল যোদ্ধার পরিচয়। যখন শরীর আর মন দুটোই বলছে থেমে যাও, তখন একজন খেলোয়াড় কেবল দেশের জার্সির কথা ভেবে লড়াই করে। আর ঋষভ পন্ত সেটা করে দেখিয়েছেন। ভাঙা পা নিয়ে ব্যাট করতে নেমে তিনি শুধু ক্রিকেট খেলেননি, তিনি আমাদের হৃদয় জিতে নিয়েছেন।